আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের এক অস্বস্তিকর রাজনৈতিক পরিস্থিতি গেল, প্রায় এক মাস কেটে গেল। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন নেতাকর্মী আওয়ামী লীগের তারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। যে যার গন্তব্যে যেভাবে পৌঁছাতে পেরেছেন সেভাবে চলে গেছেন। অনেক নেতাদের আজ হদিশও মিলছে না, কারা কেউ কেউ আবার আত্মগোপনে চলে গেছে। এই পর ইন্ডিয়া ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশের বন্যায় পরিণত হয়েছে। এই বন্যায় কিছু কিছু জেলা প্লাবিত হয়ে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। এর মধ্যে রয়েছে নোয়াখালী, কুমিল্লা, ফেনী, বিভিন্ন জেলা এই বন্যা হয়েছে এবং সেখানে মানুষ অনেক দুর্ভোগ ভোগ করছে এখনো। কিন্তু বন্যার পরিস্থিতি এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, বন্যার পানি নেমে গেছে। কিন্তু এই পানি নেমে যাওয়ার পরে যে গাছপালা, তরুলতা এবং গুল্ম উদ্ভিদ জাতীয় যা কিছু আছে সবগুলো কিন্তু নিস্তেজ হয়ে পড়ছে। কেননা গাছ প্রকৃতির বন্ধু, গাছপালা তরুলতা আমাদের ও প্রকৃতির বন্ধু। গাছপালাকে, বন সম্পদকে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে। গাছপালা পৃথিবীর পরিবেশের ভারসাম্যকে রক্ষা করে। তাই এবার আসুন বন্যা কবলিত এলাকায় গাছের পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন দেখি, যেটা মানব জীবনের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জড়িত। কেননা উদ্ভিদকুল ছাড়া পৃথিবীতে কোনো প্রাণী বেঁচে থাকা অসম্ভব। বন্যা কবলিত এলাকার জন্য সতর্কবার্তা। বন্যা পানি সরে যাচ্ছে দ্রুত, বেরিয়ে আসতে ক্ষত। তৃণলতা, গুল্ম ও বিরুৎ জাতীয় উদ্ভিদের আবাসস্থল নষ্ট হয়ে গেছে। মাটির নিচে থাকা গোত্র বা মোতা ও শিকড় থেকে কিছু উদ্ভিদ মাথা তুলে দাঁড়াবে। বড় অনেক গাছ পানিতে ডুবে নির্জীব হয়ে গেছে। এর মধ্যে অনেক গাছই শুকিয়ে মারা যাবে। কিছু গাছ হেলে পড়ছে, ভেঙে গেছে, সেগুলোর ক্ষতি হবে। বন্যায় বৃক্ষের দুই ধরনের ক্ষতি হয়ে থাকে, শারীরিক ও শরীরবৃত্তের। বৃত্তের প্রজাতি গাছের স্বাস্থ্য। বছরের বন্যার সময় বন্যার ঘটনার দৈর্ঘ্য, পানির গভীরতা এবং গাছের শিকড়ের চারপাশের মাটি ক্ষয় করে, যার ফলে গাছের শিকড়ের স্থির হয়ে দাঁড়াতে পারে না। বন্যার পানির তোড়ে গাছ সহজেই মাটি থেকে উপড়ে যায়। বন্যার পানি সরে গেলে আঞ্চলিক ভিত্তিতে গাছে বোঝা যায় বুজে থাকা শাখা কেটে সরিয়ে দিতে হবে। গাছের বাকলের উল্লেখযোগ্য ক্ষতি হলো কিনা দেখতে হবে। হেলান দেওয়া গাছগুলো সোজা করে দিতে হবে এবং সোজা করা কঠিন হলে কেটে ফেলতে হবে, নতুবা পরে জানমালের ক্ষতি হতে পারে। বন্যার পানি দ্বারা মাটি ক্ষয় হয়ে হয়ে বা মাটি সরে গিয়ে গাছের শিকড় উন্মুক্ত হতে পারে। যদি গাছগুলো শক্তভাবে দাঁড়িয়ে থাকে তাহলে সেগুলোকে ঢেকে দেওয়ার জন্য চারপাশের মাটি দ্বারা ঢেকে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন কোনো ফাঁক না থাকে। তবে গাছের শিকড়ের উপর অতিরিক্ত মাটি দেওয়া যাবে না এবং প্রচুর পরিমাণ গাছের নতুনভাবে যত্ন নিতে হবে এবং প্রয়োজন হলে নতুন নতুন করে গাছের চারা রোপণ করতে হবে। কেননা পৃথিবীতে কমপক্ষে 25% বন অঞ্চল থাকা প্রয়োজন, নতুবা প্রাণীকুলের জন্য হুমকি হতে পারে। গাছ আমাদের কেন প্রয়োজন? গাছ আমাদের অক্সিজেন দেয়, যা গ্রহণ করে আমরা বেঁচে থাকি। আর আমরা যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, মানে নিঃশ্বাস ত্যাগ করি, এটা খুবই বিষাক্ত, এগুলো গাছ গ্রহণ করে। তাই আমাদের বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন। গাছ ছাড়া প্রাণীকুল বাঁচা সম্ভব না এবং উচ্চ রোদের তাপে পৃথিবী উত্তপ্ত হয়ে সমস্ত প্রাণীকুল মারা যাবে এবং পৃথিবীর ভারসাম্য হারিয়ে ফেলবে এবং পরিবেশ রক্ষার্থে গাছের কোনো বিকল্প নাই। ইসলামিক দৃষ্টিতে গাছ লাগানো অনেক সওয়াবের কাজ। অতএব স্লোগান হোক একটাই, স্বাধীন বাংলাদেশে বেশি বেশি গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। মনে রাখবেন, গাছ শুধু আপনারই সম্পদ নয়, গোটা পৃথিবীর সম্পদ। আজ এ পর্যন্তই। সালাম।